এক দেশ এক নির্বাচনের জন্য মঙ্গলবার সংসদে বিল পেশ করা হয়। সেই বিল পর্যালোচনা করতে গঠিত হল যৌথ সংসদীয় কমিটি। সেই কমিটিতে অন্তর্ভুক্ত সমস্ত সাংসদদের নাম ঘোষণা করা হয়েছে। এই জেপিসির জন্য লোকসভার 21 জন এবং রাজ্যসভা থেকে 10 জন সাংসদের নাম বেছে নেওয়া হয়েছে। তালিকায় রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, মনীষ তিওয়ারি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রমুখ সাংসদদের নাম। বাঁশুরি স্বরাজ, সম্বিত পাত্র এবং অনুরাগ ঠাকুর সহ 10 জন বিজেপি সাংসদ রয়েছেন সেই তালিকায়। তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম বেছে নেওয়া হয়েছে। এই কমিটিকে আগামী অধিবেশনের শেষ সপ্তাহের প্রথম দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। এই জেপিসির জন্য 10 জন রাজ্যসভার সাংসদের নাম শীঘ্রই ঘোষণা করা হবে। ভোট দেওয়ার পর এক দেশ এক নির্বাচনের জন্য বিলটি পুনরায় উত্থাপন করা হবে। মঙ্গলবার আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল লোকসভায় এক দেশ এক নির্বাচন বিল পেশ করেছেন। বিরোধী দলীয় সাংসদরা এর বিরোধিতা করেন। এরপর বিলটি উপস্থাপনের জন্য ইলেকট্রনিক ভোটিং হয়। কয়েকজন সাংসদ আপত্তি জানান, স্লিপ দিয়ে পুনরায় ভোট করা হয়। এদিকে বিল পেশ করার সময় লোকসভায় অনুপস্থিত 20 জন সাংসদকে নোটিশ পাঠাচ্ছে বিজেপি। হাউসে তাদের উপস্থিতির জন্য পার্টি হুইপ জারি করেছিল। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।